অনেক দিন ধরে বসে বসে ভাবছি। তো বন্ধুরা, আজকে আমি ওই ভাবনা চিন্তাটা একদম সত্যি করলাম। অনেক দিন ধরে ভাবছি যে বাইরে পিকনিক করে বাচ্চাদের সাথে টাইম পাস করব। তো আজকে আমি চলে এসেছি বাচ্চাদের সাথে টাইম পাস করার জন্য অনেক দিন পর পিকনিকে। তো এখন গরমের দিন কেউ পিকনিক খায়? তো আমি খাই, আমরা খাই। তো চলো, এখানে আমি মাংস নিয়ে নিয়েছি আর মাংসটা সুন্দরভাবে এখানে রান্না করছে। আর রান্না করার পর তো এটা এখন সুন্দরভাবে আরেকটু কষিয়ে নিতে হবে। তো ওদিকে আমি কষাতে দিয়ে দিয়েছি রান্না করার জন্য। আর এদিকে আমি বসে বসে খাচ্ছি তরমুজ। আর এই তরমুজ খেলে পেট ঠান্ডা হয়, তো এখানে খাচ্ছি। তো এদিকে দেখছি কি হয়ে গেছে মাংস রান্না। তো এখানে আমার খাওয়ার ডাক এসেছে। তো খাওয়ার ডাক আসার পর আমি চলে গেছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি এখানে একটা লেগ পিস, আমার মেয়েকে দিয়ে দিলাম একটা পা আর মাংস। তো দেখো কি সুন্দর মাংসর কালারটা এসেছে আর কি সুন্দর হয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর এখানে যেহেতু বাইরে রান্না করছি, তার জন্য আমরা বাইরে খেতে বসেছি। আর দেখতেই পাচ্ছ তোমরা, আমরা বাইরে খেতে বসেছি আর এখন আমরা খাচ্ছি। তো ওরাও খাচ্ছে। আর আমরা বেশি জন ছিলাম না, তিনজন মাত্র ছিলাম। আর যেটুক বেঁচেছে সব বাড়ির লোক খেয়েছে। তো লেগ পিসটা আমি প্রথমে কামড় দিলাম, দারুণ খেতে ছিল মাংসটা, খুব সুন্দর ছিল। আমার তো দেখে এখনই আবার খাওয়ার ইচ্ছা করছে, কিন্তু মেয়ে আমার হাই করে দিল। আর আমরা কোথায় বসছি দেখো তোমরা, ওইদিকে আছে হাই রোড, ওদিকে হাই রোড, আর এদিকে আমরা বসছি খেতে। তো এদিকে আছে খেরের পালা, খেরের পালার নিচে বসছি আমরা খেতে। তো বেশি জন ছিল না, আমরা তিনজনের মতো ছিলাম। তো বন্ধুরা, এখান থেকেই আমাদের খাওয়া দাওয়া শেষ ভিডিও। বন্ধুরা, আজকের মতো এখান থেকেই।